সন্ত আর মন্ট চাল দিয়েছে পাখির জন্য। পাখি কোথায়? লেগে পড়েছে চাল দিতে, পাখি আসবে। এত চাল দেওয়া হয়েছে, পাখির কোনো খবর নেই। কত চাল, এত চাল পাখি খাবে? এত চাল পাখি খাবি? হ্যাঁ।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুন্দর আছো আর সুস্থ আছো। তো আমি সকাল সকাল বসে গেছি মায়ের সঙ্গে চা নিয়ে, আর দিদি তো সকালে খুব ব্যস্ত, আমাদেরকে কি খাওয়াবে কি বানাবে এইসব নিয়ে। তো আমি সকালে ব্রেকফাস্ট করছি আলু পরোটা দিয়ে।
আসানসোলের বিখ্যাত পরোটা দোকানে। আর পরোটা পাওয়া যাবে রে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আর পরোটা পাওয়া যাবে? আপনাদের পরোটা লাগলে যোগাযোগ করুন। এ ভালো হয়েছে রে পরোটাগুলা।
Thank you.
মাছ ছাড়াই আমি।
ছোট কলে ওই যে ঘুরতিছে যেটা, জলটা নিংড়ানো হচ্ছে, নাহলে হবে।
এর টেকনোলজিটা দেখো, এই হচ্ছে। চলন।
কালকে যে মপ স্টিকটা আমি নিয়ে এসেছিলাম দিদি আমি মিলে সেটা বিস্তর আলোচনা করবে, জানা গেল টেকনোলজি। আর এদিকে মা নাতনির জন্য কাজল বানিয়ে ফেলেছে সকাল সকাল। আর এটা হচ্ছে আমাদের এনার্জি ড্রিঙ্ক, যেটা খেতেই হবে। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর পবিত্র মিলে বেরিয়ে পড়েছি আমার ভাগ্নির কাছে যাওয়ার জন্য। ও থাকে দিদিদের বাড়ি থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা দূরত্বে বাঁকুড়াতে। ওখানে গিয়ে দেখো আমরা সবাই মিলে বসে গেছি, পা ছড়িয়ে গল্পগুজব করছি। তারপরে নিয়ে এলাম হাঁসের মাংস ওর কাছ থেকে। দিয়ে রাতে ডিনারে বেশ জমিয়ে হলো হাঁসের মাংস আর ভাত। টানা ঘুম আর যা হয় আর কি দিদি বাড়িতে থাকলে সকাল থেকে কোনো vlog হয়নি। তো সন্ধ্যেবেলা আমি দিদি মা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি দিদিদের বাড়ির কাছে যে মলটা, সেন্ট্রাল মল, ওখানে। আর মা নেবে একটা জুতো, তো খাদিমে গিয়ে মায়ের জন্য এই শুটা নেওয়া হলো, পাম শুটা। তো মার খুব পছন্দ হয়েছে, চলো বিল টিল করে বেরিয়ে পড়ি। তো এখানে কেনাকাটার পরে চলে এলাম আমরা সবাই মিলে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর আমার মেয়ের দেখো এতটাই মজা হয়েছে। তো এখানে আমি দিদি মা নিয়েছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর ওরা তিনজনে নিয়েছিল বিরিয়ানি। আর আমি আর বুলবুলি তো একদম একই প্লেটে খাচ্ছিলাম। আর ওর কত আনন্দ দেখো, যেন সবটাই খেয়ে নেবে।